আসসালামু আলাইকুম, আমি Sabrina Yeasmin. আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা এমন একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম যে রেস্টুরেন্টটা রিসেন্টলি অনেক হাইপ ক্রিয়েট করেছে। সিরাজ চুইগোস্ত রেস্টুরেন্ট আমাদের বগুড়ায় নতুন আউটলেট ওপেন হয়েছে। ফোন হাতে নিলেই রিভিউ আর রিভিউ। এত রিভিউ দেখে ছোটো ভাই কল দিয়ে বলছে, আপু চলো সিরাজে খেতে যাই। তাই আমি বললাম আমার খাওয়ার তেমন ইচ্ছা নেই, তবে চুই গোস্ত খাওয়া যেতে পারে, কারণ আমি এর আগে চুই ঝাল কখনো খাইনি। আর রিভিউগুলোতে সবাই শুধু গোস্তের পরিমাণ হিসেবেই বলেছে বা খেতে কেমন হয়েছে সেটা বলছে, কিন্তু চুই ঝাল আসলে খেতে কেমন সেটা বলছে না। চুই ঝালের আরেকটা রেস্টুরেন্ট বগুড়ায় রয়েছে, কিন্তু আমার এখনও খাওয়া হয়নি। তো চুই ঝালের জন্য চলে গেলাম খেতে ভাইকে নিয়ে। আমরা তিনজন গিয়েছিলাম, অনেক দিন পরে দেখা, তো বসে আমরা সবাই মিলে গল্প করছিলাম। আমাদের জন্য অর্ডার নিতে চলে এসেছে। অর্ডার নেওয়ার সময় আমরা তিনজনই মেনু দেখে একাধারে বলা শুরু করে দিয়েছি, আমার জন্য এটা, আমার জন্য ওটা। তো ওর লিখতে কনফিউশনে পড়ে যাচ্ছে আসলে কোনটা কয়টা। তো প্রথমের দিকে তার এলোমেলো হয়ে যাচ্ছিল দেখে পরে আবার সব কিছু গুছিয়ে বললাম যে কোনটা কে কোনটা খাবে বা কার কোনটা লাগবে সেগুলো ঠিক করে নিয়ে তাকে সব কিছু বললাম। তো সেও হাসছে, আমরাও হাসছিলাম, বেশ মজাও করছিলাম, অনেকক্ষণ সেখানে মজা করেছি। যে অর্ডার নিতে আসছে তার সঙ্গে আমরা গল্প করছিলাম। সে অন্য একটা আউটলেটে ছিল, এখানে নতুন আউটলেট খোলায় এখানে তাকে ট্রান্সফার করা হয়েছে, তার বাসা অনেক দূরে। অর্ডার দেওয়ার শেষে আমরা কিছু ছবি তুলে নিয়েছিলাম। আমাকে বললাম যে একটু ছবি তুলে দে, তো আমার ছোট ভাই ছবি তুলে দিতেই এই 5-7 মিনিটের মধ্যে আমরা যে অর্ডারগুলো দিয়েছিলাম সেগুলো চলে এসেছে, তারা সার্ভ করে দিচ্ছে। প্রথমে তারা ভাত সঙ্গে নিয়ে এসেছিল ভর্তা। আমরা দিয়েছিলাম দুই রকমের ভর্তা, আলু ভর্তা, ডাল ভর্তা, ছিল গরুর ছক্কা ডাল। এগুলো প্রথমে তারা দিয়ে দিল, তো আমরা একটু ভর্তা দিয়ে খাওয়া শুরু করে দিলাম। এখানে আরেকটা জিনিস খেয়াল করলাম, কোথাও লেখা সিরাজ চুইগোস্ত, আবার কোথাও লেখা সিরাজ চুইগোস্ত। তো এর কারণটা কি, মানে দুই জায়গায় দুইভাবে লেখা কেন? আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের জন্য চলে এসেছে খাবার। তো এখানে ছিল আনলিমিটেড ঘি। এই ঘিটা আপনাদের যত খুশি তত নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনার সামনে রাখা হবে না। আপনারা যতবার চাবেন তারা নিয়ে এসে দিবে। আর এদিকে আমাদের জন্য চলে এসেছে বড় একটি গামলায় করে মাটন চুই গোশ। প্রথমে আমি আমারটা নিচ্ছিলাম, তো আমার জন্য তারা বেছে দিচ্ছে যে কোনটা ভালো হবে। তো আমাকে দেখিয়ে দিচ্ছে আমার ইচ্ছে মতো আমাকে তারা দিবে। তো আমাকে বলছে কোনটা নিব, তো আমি বললাম বেশি বড় পিস দিতে হবে না, কিন্তু আমাকে চুই ঝালটা একটু দিতে হবে, আমি চুই ঝালটা আসলে খাওয়ার জন্য এসেছি। তো ওর পছন্দ মতো ও একটা আমাকে মাংসের পিস দিয়ে দিল, তার সঙ্গে দিয়ে দিল দুইটা রসুন আর দিয়ে দিল দুইটা চুই ঝাল।
তবে একটা জিনিস আমাদের ভুল হয়ে গিয়েছে, আমাদের মাংসেরগুলো এগুলো যদি একটু আলাদাভাবে বাটিতে নিয়ে নিতাম তাহলে খাবারটা ভালোভাবে খেতে পারতাম। কারণ ওদের এখানে মাংসের এত তেল ইউজ করেছে যার কারণে খাইতে কষ্ট হয়ে গিয়েছে। আসলে আমরা এত তেল খেতে পারি না বা মাংসের টেস্টটাও সেই কারণে হয়তো অতটা আসেনি। চুই ঝালের যে টেস্টটা ছিল সেটা এসেছে। এদিকে আমার ছোট ভাইয়ের জন্য এখন মাংস দেখা হচ্ছে, তো ওর পছন্দ মতো মাংস নিয়েছে। তার সঙ্গে দিয়ে দিল 2 পিস রসুন আর 2 পিস চুই ঝাল। আপনারা যদি কেউ এখানে যেতে চান খাওয়ার জন্য তাদেরকে আমি অবশ্যই সাজেস্ট করব, নেওয়ার সময় বলবেন তেলটা একটু কম দিতে, তাহলে আপনাদের খেতে ভালো লাগবে, মাংসের টেস্টটাও ভালো পাবেন। আর আমাদের জন্য চলে এসেছে একটি বাদাম শরবত আর 2টা ছিল বোরহানি। রিভিউগুলোতে দেখেছিলাম যে লাঞ্চ টাইমে অনেক বেশি ভিড় হয়, এই কারণে আমরা বিকালের দিকে একটু নিরিবিলি সময়ে চলে আসি। এদিকে বিফের বোলটাও চলে এসেছে। বিফটাও আপনাদের পছন্দ মতো আপনারা এখান থেকে বেছে নেবেন। আর বিফের সঙ্গেও আপনাকে 2 পিস রসুন দেয়া হবে আর 2 পিস চুই ঝাল দেয়া হবে। বিফের প্রাইস ছিল 190 আর মাটন ছিল 200। তো আপনারাই এখন বুঝে নেবেন যে প্রাইসটা ঠিক আছে কিনা। এখন আমি খাওয়া শুরু করে দিচ্ছি। প্রথমে একটু ঘি নিলাম ভাতের সঙ্গে খেয়ে দেখার জন্য। ভর্তা দুইটাই ভালো ছিল, আলু ভর্তা এবং ডাল ভর্তা ছিল, দুইটা ভর্তাই আমার কাছে ভালো লেগেছে ঘি দিয়ে। আমরা যে তিনজন গিয়েছিলাম তিনজনের একজনও চুই ঝাল আসলে খাওয়া হয়নি, তাই প্রথমবারে চুই ঝাল খাওয়ার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করছি। চুই ঝালটা আমার কাছে অন্যান্য মশলার মতোই মনে হয়েছে, যখন চিবিয়ে খেতে হয় তখন ওই রকম অন্যান্য মশলাগুলো একটু ঝাল লাগে। তো যাই হোক, আমার সঙ্গে যারা ছিল তারাও বলছিল চুই ঝালটা চিবিয়ে খাওয়ার সময় ঝাল লাগছিল, কিন্তু চুই ঝালের কারণে যে মাংসের টেস্টটা আলাদা হওয়া সেটা আমি বুঝতে পারিনি যে চুই ঝালের কারণে মাংসের টেস্টটা আলাদা হয়েছে। কারণ মাংসে তো অনেক রকম মশলা ইউজ করলে এরকমই স্বাদের মনে হয়। আর এখানে অনেক পরিমাণে তেল দেওয়া ছিল, তেলের কারণে আসলে টেস্টটা এতটা ভালো আসেনি। তেলটা কম হলে মনে হয় বেশি ভালো লাগতো। আর দেখতে পাচ্ছেন প্রথমবার আমি চুইটা খাচ্ছি, সেই জন্য সবাইকে দেখাচ্ছি, এই যে চুই আমি খাচ্ছিলাম। আর এই গরমের মধ্যে এত তেলুক খাবার না খাওয়াটাই ভালো। আর এর সঙ্গে আমি বাদাম শরবতটা নিয়েছি। বাদাম শরবতের থিকনেসটা একটু কম ছিল, কিন্তু খেতে ভালো ছিল, আমার কাছে ভালোই লেগেছে। তবে বোরহানিটা টেস্ট করে দেখলাম, বোরহানিটা আমার কাছে তেমন ভালো লাগেনি, তবে আমার ভাই সম্পূর্ণ খেয়ে নিয়েছে। এত পরিমাণে তেল ছিল, তেলের কারণে আমি প্লেটটা বারবার ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছিলাম, যে পাশে তেল কম সে পাশে একটু খাওয়ার ট্রাই করছিলাম। আর এদিকে আমাদের সঙ্গে আরেকজন যে ছিল সে শেষ পর্যন্ত প্লেটটাই চেঞ্জ করে নিয়েছে। রিভিউগুলোতে দেখেছি ওয়েটারদের ব্যবহার আসলে অনেক ভালো, আমি বলবো আসলেই অনেক ভালো, কারণ তাদেরকে যতবার ডাকা হয়েছে সঙ্গে সঙ্গে সে এসে হাজির বা আশেপাশেই সবসময় থেকেছিল আমরা যখন খাচ্ছিলাম।
যাই হোক, আপনাদেরকে একটু কাছে থেকে দেখায় কি পরিমাণে তেল ছিল। আমি যখন একটু করে মাখাচ্ছিলাম, যেই পাশ থেকে মাখাই না কেন নিচ দিয়ে একদম তেলে ভর্তি ছিল, তা হাতের সঙ্গে তেল লেগেও যাচ্ছিল, এই পরিমাণে তেল ছিল। একটু কষ্ট করে খেয়ে নিয়েছি। আমরা যখন বললাম এত তেল হয়েছে এইভাবে কি খাওয়া যায়, তো সে বলল যে আসলে অনেকেই তেল খেতে পছন্দ করে, সেই জন্য আসলে তেলটা দেয়া হয়েছে। আর মাংসটা দেখতে পাচ্ছেন, আমার কাছে খুব যে শক্ত বা খুব যে নরম তাও মনে হয়নি, আমার কাছে ঠিকই ছিল মাংসটা। আর রসুনের কথা কি বলবো, রসুনটাও অনেক নরম ছিল, অনেক সফট ছিল। আমার কাছে রসুন আসলেই আগে থেকেই পছন্দ, সেখানে মাংসের সঙ্গে রসুন অনেক টেস্ট ছিল। আর এদিকে ভাত আমাদেরকে আবারও 3 প্লেট ভাত দিয়ে গিয়েছিল, আর ভাত নেওয়ার সময় তারাই সার্ভ করে দিচ্ছিল। আর আমি এদিকে আবার ডালটা খাবো না, আমি বললাম যে ডালটা আমি আগে খাবো না, আগে তুই একটু খেয়ে দেখ কেমন ছক্কা ডাল। তো ডালটা খেয়ে বলছে আসলে আপু এটা তো আমাদের এলাকার বুটের ডাল, বিয়ে বাড়িতে কলিজা বা মাংস দিয়ে যে বুটের ডালটা করা হয় সেই বুটের ডালটাই। আর আশেপাশের পরিবেশটা দেখুন, সবাই নিরিবিলিতে খাওয়া দাওয়া করছে। তারা যখন আমাদেরকে এক্সট্রা ভাত দিয়ে গেল তখন এক্সট্রা গ্রেভিও দিয়ে গিয়েছে, সঙ্গে রসুন ছিল, চুই ঝাল ছিল। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমাদের চলে যাওয়ার পালা। সেই সময় আমাদেরকে দিয়ে গেল ধনিয়া। ধনিয়াটা খেতে খুব মজার ছিল, তো একজন মজা করেই বলল যে আমরা একটু ধনিয়াগুলো নিয়ে গেলাম। তো টিস্যুতে ধনিয়াগুলো নিচ্ছে আর আমরা এদিকে বসে বসে খাচ্ছিলাম। খাবারের মানটা আরেকটু ভালো করতে হবে, তেলটা একটু কমিয়ে দিলেই চলবে। তবে যাই হোক, আমি রেস্টুরেন্টের কর্তৃপক্ষের কাছে আবেদন জানাচ্ছি, ওয়াশরুমটা একটু ভালোভাবে পরিষ্কার রাখার দরকার ছিল। একদম নতুন হিসেবে যে অবস্থা এটা ঠিক না, আর একটু পরিবেশটা ভালো করতে হবে, পরিষ্কার রাখতে হবে। আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনায় আল্লাহ হাফেজ।